প্রিয় শ্রোতা, এতক্ষণ আপনারা শুনছিলেন অতীতের আজকের এই দিনে ঘটেছিল এমন সব ঘটনা নিয়ে সাজানো আমাদের নিয়মিত পরিবেশনা এই দিনে। আপনারা শুনছেন প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। বন্ধুরা, বাঙালি অদম্য এক বীরের জাতি। যে কোনো ধরনের শোষণ বৈষম্যের বিরুদ্ধে বাঙালির অভিধানে আপোষ নামক শব্দের কোনো অস্তিত্ব নেই। সম্প্রতি সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তারই বাস্তব প্রতিফলন। বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব শিক্ষার্থী অংশ নিয়েছেন বা বিভিন্নভাবে এই আন্দোলনকে উজ্জীবিত করেছেন, তাঁরা নিজেদের জীবনের বিনিময়ে আমাদের জন্য নতুন পথের সন্ধান দিয়েছেন। আমরা এখন শুনব বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান। আজ আছি ঢাকা জেলার সাভার ডেইরি ফার্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শ্রাবণ গাজীর বাসায়। ২২ বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী এই অদম্য বীর সুদূর মালয়েশিয়া থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল করতে দেশে এসে নিজ প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হয়ে অমর হয়ে রইলেন আমাদের মাঝে। একমাত্র পুত্র সন্তান হারিয়ে মা শাহনাজ বেগম আজ পাগল প্রায়। তাঁর কাছ থেকে শুনব সন্তান হারানোর সেই দুঃসহ কথা।
জাহাঙ্গীরনগর ক্যাম্পাস থেকে যখন ঢাকা টু লং মার্চে যখন মিছিলটা বের হয়, তখন আমার সন্তান আমারে বলতেছে, আম্মু আমি যুদ্ধে যাইতেছি। তখন আমি বলতেছি, তুমি কি যুদ্ধ করবে বাজার? তোমরা যদি দুইটা ভাই থাকতা তাহলে আমি তোমাকে দুই ভাইরে আমি পাঠাইতাম, একজন তো আমার কাছে ফিরাইতো। আমার বাবা যে 10:50 বাইরে হয়ে গেছে। আমি নামাজটা পড়ে আমার ছেলের সাথে আমার লাস্ট কথা হয়। আমি জিজ্ঞেস করছি যে আব্বু তুমি কোন জায়গায় আছো বাজার? কয় কি মা আমি গেটে, কিন্তু আমার সন্তান গেটে না, আমার বাবা সাবার দৌড়াইতেছে। কিন্তু আমার ছেলে তো কোনো সন্ত্রাস ছিল না, আমার ছেলে তো ভালো মানুষ মিছিল হয়ে গেছে। কিন্তু এখানে পাখির মতো করে কিভাবে মায়ের এরকম রাস্তার মতো পালাই দিয়েছে কিন্তু আমরা তো জানি না।
আমরা খবর পাই 2:30টার দিকে কি 3টার দিকে খবর পাই যে আমার সন্তান মারা গেছে, জাহাঙ্গীরনগর থেকে এই করতে ছাত্ররা লাশ নিয়ে গেছে কোন হাসপাতালে। কিন্তু আমি সরকারের কাছে বিচার চাই, আমার সন্তানের যেভাবে কুকুরের মতো রাস্তার মধ্যে মাইরা ফালাই রাখছে, আমার সন্তানের যেন যতটুকু কষ্ট পাচ্ছে তার চেয়ে বেশি কষ্ট দিয়ে যেন হত্যাকারী বিচার করা হয়। সরকার যেন দ্রুত এই বিচার করে, সরকার যেন শহীদ পরিবারদের পাশে থাকে, আর প্রত্যেকটা শহীদের যেন একটা স্মৃতিস্তম্ভ তৈরি করে, যে যেখানে মারা গেছে তাকে যেন স্মরণ করে রাখা হয়, আর যতটুকু সম্মান দেওয়ার দরকার যেন দেয়। দেশের ফেসিবাদী সরকার যেন আর না আসে, আর শেখ হাসিনার বিচার যেন দ্রুত করে। শেখ হাসিনা পুলিশের যদি অর্ডার না দিত পুলিশকে গুলি করতো? সব দোষ শেখ হাসিনা। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। ডক্টর ইউনূসের কাছে আমাদের একটাই দাবি, যারা আহত হয়ে আছে তাদের যেন একটা কর্মব্যবস্থা কইরা দেয়, আর এই শহীদদের পাশে যেন থাকে। আমরা শেষ বয়সে যেন কারো কাছে করুণার পাত্র হয়ে না দাঁড়াই। আমাদের পাশে এখন দাঁড়ানোর মতো কেউ নাই। আমার একটা মাত্র সন্তান ছিল, 2-3 বছর গেলে তো আমাদের পাশে দাঁড়াইতো, আমাদের দেখাশোনা করতো। এখন তো আমার সেইটাও নাই। এখন আমাদের সারা জীবনের কষ্ট নিয়ে আমাদের বাঁচতে হইব।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন অদম্য বীর শ্রাবণ গাজী ৫ই আগস্ট ফ্যাসিবাদ ও স্বৈরাচার সরকারের হায়নাদের ছোড়া গুলিতে যেভাবে শহীদ হলেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো শহীদ পরিবার বা কোনো অদম্য বীরকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান।